হ্যালো বন্ধুরা, আমি রাজা ঘোষ, তোমাদের প্রত্যেককেই Bangla Defence Academy-তে স্বাগত জানাই। আশা রাখছি তোমরা প্রত্যেকেই সুস্থ স্বাভাবিক রয়েছো আর আপকামিং SSC GD এক্সামের জন্য তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করেছো। তো দেখো, আজকের এই ক্লাসে কিন্তু আমি আপকামিং SSC GD যে এক্সামটি হতে চলেছে 2026-এ, তো সেই এক্সামকে ফোকাস করেই বা সেই এক্সামের একটি কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু সেকশন নিয়ে আজকের এই ক্লাসে আমি আলোচনা করব। তো কোন সেকশন নিয়ে আলোচনা করব? সেটা হচ্ছে জেনারেল নলেজ, GK GS থেকে কিন্তু আজকে আমি আলোচনা করব। কারণ এই জিকে বা জিএস থেকেই কিন্তু স্টুডেন্টদের কিন্তু বেশি সমস্যা হয় বা এখানে কিন্তু একটা ভয় কাজ করে। আর ভয়টা কেন কাজ করে? তার কারণটি হচ্ছে জিকে বা জিএসের syllabus অনেকটা কিন্তু ব্রড, তাই না, অনেকটা প্রশস্ত। তো সেই জিকে নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। যারা তোমরা আপকামিং SSC GD এক্সামের জন্য যারা তোমরা প্রস্তুতি শুরু করেছো তাদের জন্যই কিন্তু আজকের এই ক্লাসটি, ঠিক আছে? আজকের এই ক্লাসে আলোচনা করব কি, জিকের কিন্তু আমি strategy নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো আমি লিখে দিয়েছি যে 2026-এর জন্য strategy কি হওয়া উচিত, মানে জিকে strategy কি হওয়া উচিত, ঠিক আছে? আবার কি লিখেছি দেখো, জিকের কোন বিষয় থেকে কতগুলো প্রশ্ন আসে। তো দেখো, প্রথমে কিন্তু আমি আলোচনা করব যে জিকের মধ্যে কোন কোন সাবজেক্ট রয়েছে সেগুলো আলোচনা করব, এবং তারপরে কিন্তু কোন সাবজেক্ট থেকে SSC GD এক্সামে প্রশ্ন কতগুলো করে আসে সেই বিষয়েও কিন্তু আজকে আমি আলোচনা করব। তাতে করে কি হবে, তোমরা কিন্তু বুঝে যাবা যে জিকের কোন সাবজেক্টের ওপর তোমাদের বেশি জোর দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো আজকের এই ক্লাসটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ক্লাসে কিন্তু সবচেয়ে যে এখানে সমস্যা হয় স্টুডেন্টদের সেই সেকশনটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব আমি, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা তোমরা আমাদের এই চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? দেখো, তো প্রথমে আমি জিকে জিএসের কোন সাবজেক্ট থেকে কত নাম্বার আসে বা কোন সাবজেক্টের ওয়েটেজ সবচেয়ে বেশি সেই বিষয়ে আলোচনা করার আগে তোমাদের আমি বলে নিই, কারণ দেখো তোমরা অনেকেই রয়েছো যারা হয়তো এইবার প্রথম তোমরা SSC GD এক্সামের জন্য হয়তো প্রস্তুতি তোমরা শুরু করছো। তোমরা হয়তো অনেকে জানো না যে এখানে কত নাম্বারের পরীক্ষা হয়, কতগুলো সেকশন রয়েছে, তাই না, কত সময়ের মধ্যে পরীক্ষা হয়, অনেক হয়তো জানো না। তাদের কথা মাথায় রেখে কিন্তু প্রথমে আমি তোমাদের এক্সাম যে প্যাটার্ন, ঠিক আছে, SSC GD যে এক্সাম প্যাটার্ন তা নিয়ে আলোচনা করছি, তারপরে আমি তোমাদের স্পেশালি GK GS নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, এসএসসি জিডির এক্সামে কিন্তু 4টা সেকশন থাকে, ঠিক আছে? কতগুলো সেকশন থাকে? 4টা সেকশন থাকে। এইবার এই 4টা সেকশনের মধ্যে প্রথমে কি দিয়েছে এখানে? রিজনিং। প্রথমে কি বললাম? রিজনিং। রিজনিং থেকে প্রশ্ন আসে কতগুলো? 20টা প্রশ্ন আসে। কতগুলো প্রশ্ন? 20টা প্রশ্ন আসে রিজনিং থেকে। আর প্রত্যেকটার মান কত করে? 2 করে। তাহলে মোট কত নাম্বার? 40 নাম্বার, ঠিক আছে? রিজনিং থেকে 20টা প্রশ্ন, 40 নাম্বার, ঠিক আছে? এরপরে জিকে জিএস, জিকে জিএস থেকেও কি 20টা প্রশ্ন, প্রত্যেকটার মান 2 করে, মোট 40 নাম্বার, ঠিক আছে? 3 নাম্বারে কি আছে? ম্যাথ আছে। ম্যাথ থেকেও তোমাদের 20টা প্রশ্ন, প্রত্যেকটার জন্য 2 নাম্বার করে 40 নাম্বার, ঠিক আছে? তারপরে কি আছে? ইংলিশ অথবা হিন্দি, ঠিক আছে? অনেকে জিডির এক্সামে কী করে, ইংলিশ একটা সেকশন কেউ মনে করো যে চুজ করে, আবার কেউ হিন্দি নেয়। তো তোমাদের যেটাই তোমরা নিয়ে থাকো না কেন, ইংলিশ অথবা হিন্দির মধ্যে, তো সেখানেও কিন্তু কী হবে, 20টা কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করা হবে। এখানেও সেম 2 নাম্বার করে, মোট হচ্ছে 40 নাম্বার। তো দেখো মোট কিন্তু তোমাদের প্রশ্ন সংখ্যা কত? 80। মোট প্রশ্নের সংখ্যা কত? 80। 4টা section, reasoning, GK GS, math, Hindi অথবা ইংলিশ, এখান থেকে মোট 80টা প্রশ্ন। তো 80টা প্রশ্ন 2 নাম্বার করে, তাহলে ফুল মার্ক কত? 160-এর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। প্রশ্ন কতগুলো? 80টা, প্রত্যেকের মান 2, আর নাম্বার তাহলে কত হবে? 160 নাম্বার। আর তোমাদের এই 80টা প্রশ্ন করার জন্য সময় দেওয়া হবে হচ্ছে 1 ঘন্টা, ঠিক আছে? কয় ঘন্টা সময় দেওয়া হবে? 1 ঘন্টা কিন্তু সময় দেওয়া হবে। তো আশা করি তোমরা এসএসসি জিডি এক্সামের প্যাটার্নটা বুঝতে পেরেছো, তাই তো? এবার দেখো আজকে তাহলে আলোচনা করব কি নিয়ে, আমি জিকে জিএস নিয়ে আলোচনা কিন্তু আমি করব। তবে তার সঙ্গে সঙ্গে বলে রাখি, আমি কিন্তু জিকে জিএস নিয়ে যেমন আজকে আলোচনা করছি, আমি কিন্তু এর আগে হিন্দি নিয়ে কিন্তু আলোচনা করছি, কারণ এসএসসি জিডির এক্সামটা কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু হিন্দিতেই কিন্তু মানে পরীক্ষা দেয় হচ্ছে, স্পেশালি যে আমাদের ল্যাঙ্গুয়েজের যে আমাদের সেকশনটা রয়েছে এখানে কিন্তু বেশিরভাগই স্টুডেন্ট কী করে, হিন্দি কিন্তু চুজ করে। তো হিন্দির সিলেবাস এবং হিন্দির কোন টপিক থেকে কত নাম্বার প্রশ্ন আসবে এবং হিন্দি কী করে তোমরা শুরু করবে, সমস্ত বিষয়ে কিন্তু ক্লাস আমি অলরেডি এই চ্যানেলেই দিয়ে রেখেছি, ঠিক আছে? আমি পারলে তোমাদের এই ক্লাসের শেষে হিন্দির যে প্লেলিস্ট আছে 2026-এর এক্সামকে ফোকাস করে যে প্লেলিস্টটা বানিয়ে রেখেছি আমি, সেখানে ভিডিও দেওয়া রয়েছে, আমি তোমাদের ভিডিও সেখানে দিয়ে দিব, তোমরা সেই প্লেলিস্টে গিয়ে হিন্দির ক্লাসগুলো দেখে নিবে। বোঝা গেল? হিন্দি নিয়ে অনেকে তোমাদের সমস্যা হতে পারে যে হিন্দি কী করে শুরু করব, তাই না? আমাদের তো মাতৃভাষা বাংলা, হিন্দি কী করে শুরু করব, বা হিন্দির সিলেবাস কী, হিন্দির কোন টপিকের কী ওয়েটেজ আছে, সমস্ত বিষয় কিন্তু আমি আগে বলে দিয়েছি। তো এটা তোমাদের প্লেলিস্ট আমি এই ভিডিওর শেষে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবে।
তো তাহলে শুরু করি আজকে যেটা আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে জিকে আর জিএস, 20টা প্রশ্ন 40 নাম্বার। এইখানে স্টুডেন্টের বেশি সমস্যা হয়, কারণ আমি একটু আগেই বললাম সিলেবাস অনেকটাই বড়, ঠিক আছে? তো সেই জন্যই কিন্তু এখানে স্টুডেন্টের বেশি সমস্যা হয়। তো তোমাদের আজকে আমি স্পেশালি দেখাবো হচ্ছে কোন সাবজেক্টগুলো থেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে? দেখো, প্রথমে দেখো এই জিকে জিএস এর মধ্যে কোন কোন সাবজেক্টগুলো পড়ে, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই জানো, তবু একবার বলে দিচ্ছি আমি। স্ট্যাটিক জিকে, এটা কিন্তু পুরোপুরি কি জিকে আর কিন্তু জিএস এর। তো জিকে জিএস এর মধ্যে কি কি পড়ে? এক নম্বরে পড়ে স্ট্যাটিক জিকে, এটা কিন্তু একটা সাবজেক্ট। কারেন্ট অ্যাফেয়ার্স, এটাও কিন্তু একটা সাবজেক্ট হিসেবে তোমরা ধরতে পারো, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স মানে জানো তোমরা সাম্প্রতিক যে ঘটনাগুলো হচ্ছে রাজ্য কিংবা কেন্দ্র কিংবা মনে করো আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল লেভেলে যেই মনে করো ঘটনাগুলো ঘটছে, তাই না? তো সেগুলো বিষয়েই কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের জানতে হয়, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। হিস্ট্রি, ইতিহাস পড়তে হবে। তোমরা জানো ইতিহাস একটা পুরোপুরি অনেকটা নিজের মধ্যে একটা অনেকটা বড় কিন্তু একটা সাবজেক্ট, কারণ এই ইতিহাসের মধ্যে আবার তিনটা ভাগ আছে, এনশিয়ান্ট হিস্ট্রি, মিডিয়েবল হিস্ট্রি, আবার হচ্ছে মডার্ন হিস্ট্রি, ঠিক আছে? তো এবার এনশিয়ান্ট বেশি ইম্পর্টেন্ট নাকি মডার্ন বেশি ইম্পর্টেন্ট নাকি মিডিয়েবল ইম্পর্টেন্ট সেই বিষয়ে আলোচনা করবো। আগে দেখে নাও জিকে জিএস এর মধ্যে কোন কোন সাবজেক্টগুলো পড়ে। যেহেতু আমি স্পেশালি নতুনদেরকে ফোকাস করে এই ক্লাসটি তৈরি মানে বানাচ্ছি, এখন রেকর্ড করছি, তো সেই জন্য কিন্তু পুরো ডিটেলসে আমি জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরছি, কেমন? এরপরে কি আছে আমাদের জিওগ্রাফি, ঠিক আছে, ভূগোল। তো ভূগোলের মধ্যে তোমাদের মনে করো যে আমাদের ভারতের ভূগোল আসতে পারে, আবার ওয়ার্ল্ড জিওগ্রাফিও আসতে পারে। তো আমি বলবো হচ্ছে কি যে জিওগ্রাফি থেকে তোমাদের ইন্ডিয়ান জিওগ্রাফিটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে কি আছে আমাদের পলিটি। তোমরা কিন্তু যেমন ইতিহাসের নাম শুনেছো, ভূগোলের নাম শুনেছো, তাই না? পলিটির নাম হয়তো তোমরা অনেকে শুনেছো বা শুনে থাকলেও হয়তো তোমাদের কি পড়তে হবে তা বিষয়ে কিন্তু তোমাদের একটুখানি ধারণা কম থাকতে পারে। তো পলিটি মানে যেখানে মনে করো সংবিধান নিয়ে বলা হয়, বিভিন্ন রকম সংবিধানের মধ্যে যে অনুচ্ছেদ থাকে, ঠিক আছে, পার্ট আর্টিকেল যেগুলোকে আমরা বলি, সংশোধনী যেগুলোকে বলি আমরা, তো সেই বিষয়ে কিন্তু পলিটির মধ্যে আলোচনা করা হয়ে থাকে। তো পলিটির বিষয়েও আমাদের এই চ্যানেলেই তোমরা ভিডিও পাবে, বা অলরেডি তোমাদের স্যার কিন্তু ক্লাস দেওয়াও শুরু করেছে পলিটি থেকে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, আমাদের চ্যানেলটা ফলো করো, একদম তোমাদের শুরু থেকে সমস্ত বিষয়ে ক্লাস করানো হবে, ঠিক আছে? এরপরে কি আছে ইকোনমি, এটাও তোমাদের নতুন সাবজেক্ট, পলিটিও নতুন সাবজেক্ট, আবার কি ইকোনমিও কিন্তু নতুন সাবজেক্ট বেশিরভাগের ক্ষেত্রে, ঠিক আছে? ইকোনমি মানে কি অর্থনীতি। তো এখানে আমাদের কিন্তু দেশের যে অর্থনৈতিক যে মনে করো ব্যবস্থা, কিংবা মনে করো তোমরা আরবিআই এর নাম শুনেছো, তাই না? আরবিআই এর নাম শুনেছো, এসবিআই নাম শুনেছো, এরকম কিন্তু অনেক ব্যাংক আছে, তারপরে আরও অনেক কিন্তু এখানে অর্গানাইজেশন রয়েছে, তো সেই বিষয়ে কিন্তু জানতে হয়, ঠিক আছে? তো ইকোনমি তোমাদের পড়তে হবে। আর কি পড়তে হবে? জেনারেল সায়েন্স, ঠিক আছে? তো এই সমস্ত বিষয়ই কিন্তু জিকে জিএস এর মধ্যে পড়ে। আবার সায়েন্সের মধ্যে দেখো শুধুমাত্র তো লেখা আছে জেনারেল সায়েন্স, এটার মধ্যেও তিনটা পার্ট আছে, বায়োলজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, এটা কিন্তু পুরোটাই এই জেনারেল সায়েন্সের মধ্যে পড়বে, ঠিক আছে? তো এই সাতটা কিন্তু মোটামুটি আমাদের সাবজেক্ট কিসের মধ্যে পড়ে? জিকে জিএস এর মধ্যে কিন্তু আমাদের পড়তে হবে, ঠিক আছে? এবার তোমাদের মাথায় প্রশ্ন আসবে যে এবার আমাদের এতগুলোর মধ্যে কোন জায়গায় বেশি ফোকাস করা উচিত। তো তোমাদের সামনে প্রথমে আমি বিগত বৎসরে বিভিন্ন যে টপিকগুলো মানে সাবজেক্টগুলো যে রয়েছে সেখান থেকে কত কত প্রশ্ন এসছে তা কিন্তু তুলে ধরবো, তাতে করে তোমরা নিজেরাই বুঝতে পারবা যে তোমাদের জন্য কোন সাবজেক্টগুলো বেশি জোর দেওয়া মানে জোর দিয়ে পড়া উচিত, ঠিক আছে? তো প্রথমে কিন্তু আমি তোমাদের জিকে জিএস এর মধ্যে কতগুলো সাবজেক্ট পড়ছে তা নিয়ে আলোচনা করলাম। এইবার তোমাদের আমি দেখাবো হচ্ছে কোন সাবজেক্ট থেকে বিগত বৎসরে কত কতগুলো করে প্রশ্ন এসছে, তাতে করেই তোমরা বুঝে যাবা যে তোমাদের জন্য কোন সাবজেক্টটা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখো স্ট্যাটিক জিকে, এখান থেকে কিন্তু প্রশ্নের সংখ্যা 5 থেকে 6টি আসে। জিকে জিএস থেকে মোট কতগুলো প্রশ্ন? 20টা প্রশ্ন আসে, তাই না? তার মধ্যে 5 থেকে 6টা প্রশ্ন কিন্তু আসে কোত্থেকে? স্ট্যাটিক জিকে থেকে আসে, ঠিক আছে? আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসে ধরে চলবা 2 থেকে 3টি, ঠিক আছে? হিস্ট্রিও সেম, 2 থেকে 3টা প্রশ্ন ধরে চলতে পারো। জিওগ্রাফিতেও সেম, ঠিক আছে? এটা কিন্তু মনে করো আমি অ্যাভারেজ তোমাদের বলছি, অনেকগুলো শিফট অ্যানালাইজ করার পরে কিন্তু তোমাদের প্রশ্নের সংখ্যা কিন্তু প্রায় অন অ্যান অ্যাভারেজ কিন্তু এইরকম আসে যে স্ট্যাটিক জিকে থেকে 5 থেকে 6টা, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 2 থেকে 3টা, হিস্ট্রি থেকেও 2 থেকে 3টা, জিওগ্রাফি থেকেও 2 থেকে 3টা, পলিটি থেকেও সেম 2 থেকে 3টা এবং ইকোনমি থেকেও কিন্তু কি 2 থেকে 3টা, আর জেনারেল সায়েন্স থেকে দেখা যায় 1 থেকে 2টা প্রশ্ন। বুঝতে পেরেছো? এবার দেখো তোমরা নিজেরাই এবার কল্পনা করে নাও তো যে এই 7টার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা? তোমরা বলবে কি যে 1 নাম্বার পজিশনে যেটা আছে স্ট্যাটিক জিকে সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন? কারণ এখান থেকে 5 থেকে 6টা প্রশ্ন আসে, ঠিক আছে? তারপরে কি? তারপরে কিন্তু মোটামুটি সবগুলো সাবজেক্টের কিন্তু আমরা বলতে পারি 2 থেকে 6-এর মধ্যে যেগুলো আছে এগুলোর কিন্তু ওয়েটেজ প্রায় সেম সেম, ঠিক আছে? তবে এর মধ্যেও কিন্তু কিছু তোমাদের কথা আবার আমি বলে দিব এখনই। যেমন দেখো যদি আমি হিস্ট্রির কথা বলি 2 থেকে 3টা প্রশ্ন, তো এটা কিন্তু স্পেশালি আমাদের এনশিয়েন্ট হিস্ট্রি থেকে কিন্তু বেশি প্রশ্ন দেখা যায়, মানে প্রাচীন যে ইতিহাস আমাদের, প্রাচীন ইতিহাস থেকে কিন্তু বেশি প্রশ্ন দেখা যায় জিডির এক্সামে, কেমন? এবার দেখো এই যে আমাদের এইখান থেকে যে চারটা যে সেকশন আছে, মানে 3 থেকে শুরু করে বলতে পারি আমরা 6 পর্যন্ত, 3 থেকে কত 6। তো এইখানে যে আমি সংখ্যাগুলো দিয়েছি, প্রশ্নের সংখ্যা 2 থেকে 3, 2 থেকে 3, 2 থেকে 3, 2 থেকে 3, ঠিক আছে? তো এইখানে কিন্তু ধরে চলো 10টা থেকে কিন্তু 12টা কিন্তু প্রশ্ন এখান থেকে আসবে। কতগুলো প্রশ্ন আসে? 10 থেকে 12টা কিন্তু প্রশ্ন আসে। এবার দেখো কোনো সময় কি হয়, এক্সামে 12টার মতন প্রশ্ন এই মনে করো চারটা সেকশন থেকে, চারটা সাবজেক্ট থেকে আসে। আবার অনেক সময় কি হয়, এখান থেকে একটু প্রশ্ন সংখ্যা কোনো শিফটে কম হয়, 10টা প্রশ্ন হয়। তখন কি হয়, তখন দেখবা এই যে আমাদের স্ট্যাটিক জিকে পোর্শনটা আছে না, আর কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনটা আছে, এইখানে কিন্তু প্রশ্ন সংখ্যা একটু বেড়ে যায়। দেখা গেল 6টার জায়গায় 7টা প্রশ্ন চলে আসলো, 3-এর জায়গায় 4টা প্রশ্ন চলে আসলো, ঠিক আছে? তো কোনো কোনো সময় কিন্তু এই চারটা সেকশন থেকে একটু প্রশ্ন হঠাৎ কোনো সময় কম দেখা যায়। তো সেই ক্ষেত্রে কী হবে, তখন কিন্তু প্রশ্ন সংখ্যাটা বেড়ে যায় কোথায়? স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে, ঠিক আছে? তবে আমি কিন্তু যেহেতু অন অ্যান্ড অ্যাভারেজ বলছি, তো তোমাদের কিন্তু বেশিরভাগ শিফটে কিন্তু তোমরা এইরকম প্রশ্নের সংখ্যাই দেখতে পারবে। স্ট্যাটিক জিকে থেকে 5 থেকে 6টা, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 2 থেকে 3টা, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি ইকোনমি প্রত্যেকটা থেকে কিন্তু 2 থেকে 3টা প্রশ্ন তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আর জেনারেল সায়েন্সের জন্য কিন্তু তোমরা 1 থেকে 2টো প্রশ্ন দেখতে পারবে, ঠিক আছে? তো আশা করি এইবার তোমাদের হয়তো বা জিএস কিংবা জিকে নিয়ে তোমাদের একটু সমস্যা হয়তো এখন থেকে একটু কমবে, যে না আমি বুঝে গেলাম যে কোন জায়গাটা আমাকে বেশি ফোকাস মানে দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো জিকে জিএসটা এরকম না, অনেকে কিন্তু এরকমও করে যে জিকে জিএস খুব কম পড়ে। এবার খুব কম পড়লে কিন্তু হবে না, তোমাদের কিন্তু চেষ্টা করতে হবে যদি খুবই সমস্যা হয় তাহলে এই সাবজেক্টগুলোর ওপর বেশি ফোকাস করো, বোঝা গেল? ঠিক আছে? এই চারটা সাবজেক্টের ওপর তোমরা বেশি ফোকাস করো যদি খুবই অসুবিধা হয়। কারণ দেখো 20টা প্রশ্ন মানে কত? 20টা প্রশ্ন মানে হচ্ছে 2 নাম্বার করে 40 নাম্বার। এবার 40 নাম্বার তুমি যদি আগে থেকেই মানে মনে মনে ধরে নাও যে আমি 40-এর মধ্যে অ্যান্সারই করবো না, এটা কিন্তু অনেকে করে। আমরা আমাদের অফলাইনের কিন্তু ব্যাচেও তাই দেখি, অনেক স্টুডেন্ট কী করে, রিজনিং খুব ভালো করছে, ম্যাথ খুব ভালো করছে এবং হিন্দিটাও খুব জোর দিয়ে পড়ে, কিন্তু জিকে জিএসে পড়তেই চায় না বা স্কিপ করতে চায়। তো এই 40 নাম্বার কোত্থেকে আসবে ভাই, তোমরা নিজেরাই বলো। তোমাদের কিন্তু পড়তে হবে, কম্পিটিশন কিন্তু প্রচুর হাই এখন, বোঝা গেল? কম পড়লেও তোমাকে এই সেকশনগুলো খুব ভালো করে পড়তে হবে, বুঝতে পেরেছো? আর আমরা কিন্তু এই জিকে আর জিএসকে কিন্তু ফোকাস করে কিন্তু একদম বেশি থেকে কিন্তু ক্লাস কিন্তু আমরা করানো শুরু করবো বা শুরু করেও দিয়েছি আমরা, কিছু কিছু ক্লাস দেওয়াও হয়েছে, ঠিক আছে? ওই জন্যই বলছি, যারা তোমরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখো, তাতে করে যখন আমরা কোনো ভিডিও দিব নতুন তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, বুঝতে পেরেছো? তো জিকে জিএস কিন্তু কোনো সময় ভাববা না যে আমি এটা পড়বো না, এটা স্কিপ করে যাব, আমি রিজনিংটা একটু ভালো করে পড়বো, অঙ্কটা ভালো করে পড়বো, হিন্দিটা ভালো করে পড়বো, এরকমটা না। ওগুলো তো খুব ভালো করে পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে জিকে জিএসটাও পড়তে হবে, ঠিক আছে? ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটার পাশে থাকবে, তোমরা কিন্তু ক্লাস একদম বেসিক থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা রাখছি তোমরা এখন জিকে জিএস নিয়ে হয়তো কোনো ডাউট তোমাদের এখন থাকবে না যে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাই না? তো তোমরা অবশ্যই পড়া শুরু করো। আর এই টপিকগুলো তোমরা অবশ্যই কিন্তু বারবার বলছি আমি, টপিকগুলো অবশ্যই তোমরা একটু মনোযোগ দিয়ে পড়বে। তো আজকের এই ক্লাসে আমার এতটুকু আলোচনার বিষয় ছিল, তো ক্লাসটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে।